মৌচাক বিবিখানা পিঠা তুলোর মতো নরম, পাতলা আর ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত। একদম ধরলেই মনে হয় যে একদম মোমের মতো গলে যাবে, এত বেশি সফট আর ভেতরটা স্পঞ্জি আর একদমই মৌচাকের মতো ছোট ছোট ছিদ্রযুক্ত। অনেক বেশি টেস্টি। এই পিঠা তৈরি করতে কী কী উপকরণ লাগছে সবই দেখিয়ে দেব। তার আগে একবার দেখে নেন এই পিঠা তৈরি করা কতটা সহজ। আর এই তো একদমই মুখে দিলে মিলিয়ে যাবে, অনেক বেশি স্পঞ্জি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা তৈরি করে আপনি টেবিলের উপর 2 দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এই সুন্দর মৌচাক বিবিখানা পিঠা তৈরি করার জন্য লাগবে চিনি। 1 কাপ চিনি প্যানে দিয়ে অনবরত নাড়তে থাকবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর ক্যারামেল হওয়ার পর এর উপর দিতে হবে ফুটন্ত গরম পানি। আমি ফুটন্ত গরম পানিটা যখন ক্যারামেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু চুলাটা একদম কম আঁচে রাখতে হবে, নতুবা ক্যারামেল ছিটে কিন্তু গায়ে পড়তে পারে। আর ফুটন্ত গরম পানির পরিমাণটা হবে 1.5 কাপের মতো। পিঠা কত বড় বানাবেন তার উপর ডিপেন্ড করবে। এখন আমি আবারও পানিটাকে ক্যারামেলের সঙ্গে খুব ভালো করে জাল করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলা অফ করে দিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার হয়েছে, তবে পুড়িয়ে ফেলা যাবে না। হ্যাঁ, একটা বাটিতে 4টা ডিম নিয়ে নিলাম। আর এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অল্প একটু পানিতে গুলিয়ে অ্যাড করে দিচ্ছি। আর এখন খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, ডিমের সাথে মিলিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে ফোম করার কোনো দরকার নেই, ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আর এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ সাবুদানার আটা, হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার, হাফ টি স্পুন পরিমাণ বেকিং সোডা, স্বাদ মতো লবণ। আর আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে মোট 1.5 কাপের মতো আটা, ময়দা আর সাবুদানার আটা আছে। যে ক্যারামেলটা জাল করে রেখেছিলাম এটা কিন্তু এখন নর্মাল টেম্পারেচারে চলে আসছে, মানে হালকা কুসুম গরম অবস্থায় আছে। খুব বেশি গরম বা খুব বেশি একদম ঠান্ডা করে ফেলা যাবে না, একদম হালকা কুসুম গরম অবস্থায় আমি শুকনো উপকরণগুলোর উপর দিয়ে দিলাম। আর শুকনো উপকরণগুলো কিন্তু চালনিতে খুব ভালো করে চেলে নিতে হবে, এতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে। আর এটা আসলে কেক না, এটা হলো আপনার বিবিখানা পিঠা। আর এই বিবিখানা পিঠাটা কিন্তু অনেক বেশি মজার। এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। আপনি চাইলে রান্নার তেলও দিতে পারেন, তবে ঘি দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, এর টেস্টই বেড়ে যাবে অনেক। এটা হলো আমার নিজের হাতে তৈরি করা দানাদার পিওর ঘি। আর এই ঘি কিন্তু অনেকেই আমার কাছ থেকে নেন রেগুলার, যার লাগবে তারা নিতে পারবেন। আমি স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা হলো হাফ লিটারের একটা মানে বোতল। আর এরকম আমার কাছ থেকে অনেক আপুরা আমার নিজের হাতের তৈরি করা দানাদার ঘিটা নিয়ে থাকেন। এটা ছোট বাচ্চা, অসুস্থ রোগী সবাইকে খাওয়াতে পারবেন, গরম ভাতের সাথেও খেতে পারবেন। এখন খুব ভালো করে ঘি মিক্স করে নিলাম ব্যাটারের সাথে। আর এখন একটা বাটির মধ্যে অল্প করে ঘি ব্রাশ করে আমি একটা কাগজ লাগিয়ে এই ব্যাটারটাকে চেলে ঢেলে দিচ্ছি। এভাবে চালনিতে চেলে ঢেলে দিলে এটার ভেতরটা খুব সুন্দর স্পাঞ্জি হবে আর খেতেও অসম্ভব ভালো হবে। এখানে যা অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি।
যেহেতু অনেক শুকনো উপকরণ অ্যাড করেছি, ডিম অ্যাড করেছি, তার কিছুটা লামস তো থেকেই যাবে। পিঠা বেক করার জন্য একটা হাঁড়ি আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, আর তার ভেতরে আমি একটু কাগজ দিয়ে দিলাম। আপনি চাইলে কিন্তু সাদা কাগজও দিতে পারেন। এখন 40 মিনিটের জন্য লো হিটে চুলায় বসিয়ে রাখলাম। আর 40 মিনিট পর আমি ফিরে এসে চেক করছি। এই তো দেখুন, সুন্দরভাবেই কিন্তু আমার মৌচাক বিবিখানা পিঠাটা হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে মৌচাক বিবিখানা পিঠা তৈরি করে কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার কথা ভুলবে না। এটা এত বেশি মজার, মানে এর টেস্ট একদমই ভিন্ন। আপনি একবার বাসায় তৈরি করে দেখেন। আজকে তো ছুটির দিন, সবাই বাসায় আছে, তৈরি করতে পারেন। বাসায় থাকা উপকরণ দিয়েই তো তৈরি করা যাচ্ছে, তাই না? আর কতটা সফট দেখুন, নাইফটা লাগালে মনে হচ্ছে যে ভেঙে যাবে, আসলে কিন্তু ভাঙবে না, কারণ এটা অনেক বেশি স্পঞ্জি। আর এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে মাশাআল্লাহ, এত মজার আর এত সফট। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন, তাই না? তো এভাবে করে মৌচাক বিবিখানা পিঠা বাসায় তৈরি করবেন আর পরিবেশন করবেন। 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখেই কিন্তু খেতে পারবেন। প্রিয়জনদেরকে খাওয়ালে তারা কিন্তু অনেক বেশি খুশি হবে। কেমন লেগেছে রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো আমি প্রত্যেকটা স্লাইসই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটু ভেঙে দেখাই, দেখুন।